নমস্কার বন্ধুরা, রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে লোকসভা নির্বাচনের আগেই এবার বড় চমক। আজ 30শে মার্চ লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসে দেওয়া হবে ডবল টাকা, 3000 টাকা। তো কোন কোন মহিলারা এবার এপ্রিল মাসে ডবল টাকা পাবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এবার এপ্রিল মাসে ডবল টাকা পাবেন এবং এই সাথেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এপ্রিল মাসের টাকা উপভোক্তাদের কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। এপ্রিল মাসে সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। তো কোন কোন মহিলারা এই এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ 3000 টাকা পাবেন এবং এপ্রিল মাসের টাকা লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকে যেটি নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে এপ্রিল মাসে টাকা সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা আজ ঘোষণা করে জানিয়েছেন এবং আবারও তিনি লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে ডবল টাকা দেওয়ারও কথা ঘোষণা করলেন। এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি 6000 টাকা। তো লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে এপ্রিল মাস থেকে মহিলারা কত টাকা করে পাবেন এবং এপ্রিল মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে নিচে কিন্তু সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে মহিলাদের যে ডবল টাকা দেওয়া হবে অর্থাৎ বাড়তি 6000 টাকা, তো কোন কোন মহিলারা এই বাড়তি 6000 টাকা পাবেন এবং এপ্রিল মাস থেকে মহিলারা কত টাকা করে পাবেন এবং এপ্রিল মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই সমস্ত বিষয় জানানো হয়েছে। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও যে এপ্রিল মাসের টাকা কবে থেকে উপভোক্তাদের দেবে সেটাও কিন্তু জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব নেওয়ার পরেই একাধিক প্রকল্প চালু হয়েছে রাজ্যে, যার মধ্যে এই রাজ্যের জনসাধারণ মানুষ যথেষ্ট উন্নতি হয়েছে। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে লক্ষী ভান্ডার প্রকল্প, এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজসাথী ইত্যাদি। বিশেষত এই রাজ্যের মহিলাদের আর্থিক উন্নয়নের দিকে বিশেষ নজর দিতে গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্প।
এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কোটি কোটি মহিলারা উপকৃত হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের দায়িত্ব নেওয়ার পরেই, অর্থাৎ মুখ্যমন্ত্রী হওয়ার পরেই এই রাজ্যের জনসাধারণ মানুষদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হলো লক্ষী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী ইত্যাদি প্রকল্প। তো তার মধ্যে সবথেকে জনপ্রিয় যেটি প্রকল্পটি লাভ করেছে এই লক্ষী ভান্ডার প্রকল্প। এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের কোটি কোটি মহিলা কিন্তু বর্তমানে উপকৃত হয়েছেন। লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকেই এই রাজ্যের প্রতিটি মহিলাদের যাদের 25 থেকে 59 বয়সের মধ্যে রয়েছে তারা সকলেই এই প্রকল্পে প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন। লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং সাধারণ শ্রেণী মহিলারা প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে আসছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৃতীয়বার দায়িত্ব নেওয়ার পরে, অর্থাৎ 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পরেই এই রাজ্যে মহিলাদের আর্থিকভাবে উন্নতি করার জন্যই রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। তবে যাদের বয়স 25 থেকে 59-এর মধ্যে রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে কিন্তু আর্থিক সুবিধা পেয়ে আসছেন। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং সাধারণ শ্রেণী মহিলারা কিন্তু প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সুবিধা পেয়ে আসছেন। তবে সম্প্রতি 8ই ফেব্রুয়ারি রাজ্যে বাজেট পেশ করার পর থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। 2024 এবং 25 বর্ষে বাজেট পেশ করার সময় লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাজেটে অধিবেশনে জানানো হয়েছে 2024 সালের এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধির সহায়তা চালু হবে। এর জন্য রাজ্য সরকারের কোষাগার থেকে অতিরিক্ত 1200 কোটি টাকা 2024 এবং 25 অর্থবর্ষে বরাদ্দ হয়েছে বলে জানান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা এতদিন ধরে 1000 টাকা এবং 500 টাকা করে আর্থিক আপনারা সুবিধা পেয়ে আসছিলেন প্রতি মাসে, তো সেই সমস্ত রাজ্যের সুবিধাভোগী মহিলাদের এবার কিন্তু এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আপনারা সকলেই জানেন 2024 সালে 8ই ফেব্রুয়ারি রাজ্যে কিন্তু বাজেট পেশ করা হয়েছিল। তো সেই বাজেটে এবার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন, আপনারা কিন্তু সেটা সকলেই জানেন। তো 2024 এবং 25 অর্থবর্ষে লক্ষী ভান্ডার প্রকল্পে অতিরিক্ত 1200 কোটি টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা এতদিন যে 1000 টাকা এবং 500 টাকা করে পেয়ে আসছিলেন, তো সেই টাকার পরিমাণ কিন্তু আপনাদের এবার বৃদ্ধি করা হয়েছে। এতদিন লক্ষী ভান্ডার প্রকল্পে সাধারণ শ্রেণী মহিলারা মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণী মহিলারা 1000 টাকা করে পেতেন। তবে এইবার বাজেটেই রাজ্য সরকারের তরফ থেকে এই টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে, যার ফলে এপ্রিল মাস থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের এই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে।
ভাতা বৃদ্ধির ফলে এবার সাধারণ শ্রেণী মহিলারা 500 টাকা বদলে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন এবং একইভাবে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে বৃদ্ধি করেছে রাজ্য সরকার। লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণী মহিলারা এই এপ্রিল মাস থেকে বার্ষিক 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। আপনারা যে এতদিন ধরে 500 টাকা এবং 1000 টাকা করে পেয়ে আসছিলেন, সেই 500 টাকা এবং 1000 টাকার পরিবর্তে আপনাদের কিন্তু এবার 1000 টাকা এবং 1200 টাকা করে কিন্তু দেওয়া হবে প্রতি মাসে। তো সাধারণ শ্রেণীর মহিলারা যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন, তো আপনারা কিন্তু এই এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে কিন্তু 1000 টাকা করে পাবেন। এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা আপনারা যারা এতদিন ধরে প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে আসছিলেন, আপনারা কিন্তু এই এপ্রিল মাস থেকে 1000 টাকার পরিবর্তে আপনারা কিন্তু 1200 টাকা করে পাবেন। তো সাধারণ শ্রেণীর মহিলারা বার্ষিক আগে যে 6000 টাকা করে পেতেন, সেই 6000 টাকার পরিবর্তে এবার কিন্তু বার্ষিক আপনারা কিন্তু 12,000 টাকা পাবেন। তো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর। তো আপনাদের যে এই 1000 টাকার পরিবর্তে 1200 টাকা এবং 500 টাকার পরিবর্তে 1000 টাকা দেওয়া হবে তো এপ্রিল মাস থেকে, তো এপ্রিল মাসে কত তারিখ থেকে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাড়তি টাকা দেওয়া হবে বা লক্ষী ভান্ডার প্রকল্পের আপনাদের এপ্রিল মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে, তো সেই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তারপর এখানে জানানো হয়েছে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে রাজ্যের বিভিন্ন জেলায় পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়ে তিনি বিভিন্ন জেলার নতুন উপভোক্তাদের হাতে পরিষেবা প্রদান করেছেন এবং সেখান থেকে তিনি স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা মহিলাদের 1 এপ্রিল থেকে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু কর্মসূচির মধ্যে দিয়ে তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন যে মহিলাদের যে এপ্রিল মাস থেকে বাড়তি টাকা দেওয়া হবে সেটা কিন্তু 1 এপ্রিল থেকে দেওয়া হবে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের। তবে নবান্নের সূত্র অনুসারে এপ্রিল মাসের টাকা মহিলাদের 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের যে 1 এপ্রিল থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, তো আপনাদের কিন্তু 1 এপ্রিল থেকে কারো কারো নাও টাকা ঢুকতে পারে। তবে 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এবং এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে এপ্রিল মাসের টাকা, সেটা কিন্তু 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু আপনাদের সমস্ত উপভোক্তাদের, নতুন পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো এটি কিন্তু সমস্ত উপভোক্তাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর।